আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel JS Times of Life. আমি ফাহমিদা জেসমিন এই মুহূর্তে নাটোর থেকে বলছি। I hope সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর আপনাদের মাঝে হাজির হয়েছি। এতদিন পরে কেন আসলাম তা তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, এজন্যই এসেছি। একটু কষ্ট করে হলেও। আমি একটু অসুস্থ, এই জন্য এতদিন আসতে পারিনি। আসলে অসুস্থ বললে ভুল হবে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি সুস্থ বা অনেক বেশি ভালো আছি। এই যে এখানে কিন্তু আমি রুম গোছানো দিয়ে শুরু করেছি। আর এখন যে কোনো টাইমের ঠিক নেই আমার কখন কোন কাজটা করি। নিজে থেকে সব কিছু গোলমেলে হয়ে গেছে। শরীরটা সব সময় আসলে ভালো লাগে না, তো যখন যেটা মন চাই করি, না মন চাইলে নাই করি। এই যে এই রুমটা গোছাচ্ছি, আমি মনে হয় প্রায় একটার সময় রুমটা গোছাচ্ছি। এতক্ষণ শুধু শুয়েই থেকেছি, বসেই থেকেছি। তো এইরকম হওয়ার অবশ্যই কারণ আছে। একটু একটু এরকম হবেই এখন, কারণ অনেক একটা খুশির খবর আমার আছে। আমি এই মুহূর্তে অনেক খুশি, আল্লাহর কাছে অনেক অনেক বেশি শুকরিয়া যে এতদিন ধরে আমি যেটা চেয়েছি আল্লাহ তাআলা আমাকে সেটা সুখবরটা দিয়েছে। তো আশা করছি আপনারা একটু একটু হলেও বুঝতে পারছেন। তো আপনাদের সঙ্গে এতদিন ধরে আমি ইউটিউবে আছি, প্রায় 6 মাসের মতো হয়েই গেল। তো আমার মনে হলো নিজের থেকে যে যতই আমি অসুস্থ হই না কেন, শরীর খারাপ লাগুক না কেন, এই অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করা উচিত। বা আপনারা অনেক অভিজ্ঞ লোক এখানে আছেন, তো তাদের পরামর্শ আমি একটু হলেও যদি পাই সেটা কিন্তু আমার অনেক সুবিধা হবে। এই ভেবে কষ্ট করে হলেও আজকে আবার এতটুকু ব্লগ আমি দিচ্ছি। এই যে এগুলো কিন্তু ওয়াশ করে নিতে হবে, সেটা কিন্তু আমি আসলে করতে পারবো না, আমার হাজব্যান্ডই করে নেবে। আর এই যে এইখানে এই ক্লিপটা কিন্তু কিছুদিন আগের, আমার হাজব্যান্ড এখানে বই পড়ছে, তো আমি ভিডিও ক্যামেরা এগুলো রেডি করছি, ফোন। তো ও কিন্তু পড়তে পড়তে বলছে যে ডিস্টার্ব করো না, সকালবেলা কি পাগলামি শুরু করেছ। তো এই যে দেখেন এইখানে খুশির খবর যেহেতু ওকে দিব, তো নিজে থেকেই মনে হলো যে একটু ক্যাপচার করে রাখি এই আনন্দের মুহূর্তটুকু। আর ওই যে কি পরিমাণ খুশি হয়েছে আসলে বলে বোঝানো যাবে না। অনেক অনেক খুশি, মানে কি করবে একদম আত্মহারা হয়ে গিয়েছে। তো এটা কিন্তু খুশির খবরই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে সুস্থ থাকতে পারি। তো খুশি হয়ে বলছে যে চলো বাসার সাইড থেকে তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি। এটা কিন্তু একদমই বাসার সাইডে, একদম 5 টাকা ভাড়া। তো এখানে এসেছি, এই মুহূর্তে বেশি দূরে কোথাও যাবও না, আর কোনো ইচ্ছাও নেই যাওয়ার। আল্লাহ তাআলা তাও আমাকে সুস্থ রাখুক, আমাদেরকে ভালো রাখুক সবাই। এখানে ঘুরতে নিয়ে এসেছে, আর এমনিতেই খুশির খবর, তার সঙ্গে এখানে আসার পরে কিন্তু মনটা আরো অনেক বেশি ভালো হয়ে গিয়েছে এতগুলো হরিণ দেখে।
দেখেন তারা পাতা খাওয়ার জন্য কীরকম করছে, তো আমি তাদেরকে দিচ্ছি আবার দিচ্ছি না, এরকম করছি। হ্যাঁ, আর এই যে শিঙালা হরিণটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরুষ হরিণ, আর এগুলো সব কিন্তু মহিলা হরিণ। হ্যাঁ, ওদের শিং নেই। তো যে কথা বলতে বলতে ছাড়লাম, সেখানে আবার ফিরে আসি। আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে আমি এতদিন ভিডিও দিতে পারিনি তার কি কারণ। আমি যে ভিডিও দিতে পারিনি, আমি কথাই বলতে পারতাম না, মানে কথা বললেই আমার গা ঘাটতো, কারোর সঙ্গে কোনো কথা বলতে পারতাম না। আর আমার হচ্ছে, আমার কেন প্রত্যেকটা মহিলার সবচাইতে পছন্দের জায়গা মনে হয় রান্নার রুম। তো আমার এই মুহূর্তে সবচাইতে অপছন্দের জায়গা হয়েছে রান্নার রুম। মানে আমি রান্নার রুমের সাইডেও যেতে পারি না, একটুখানি যদি যাই, সামান্য দরকারেও যদি আমি যাই, তাহলে অলরেডি আমার বমি হয়ে যায়। তো যথাসম্ভব রান্নার রুম থেকে একটু দূরে থাকার চেষ্টা করছি। তো আমার হাজব্যান্ডের এদিক থেকে একটু হলেও কষ্ট হয়ে গিয়েছে, অফিস করে আসে, আসার পরে আবার ওকে রান্নার রুমের কিছুটা হলেও সামলাতে হচ্ছে। আমি কাটাকুটা করি, সেটা আমার হচ্ছে রান্নার রুম থেকে বাহিরে ডাইনিংয়ে নিয়ে এসে কাটাকুটা করতে হয়, মানে রান্নার রুম আমার দেখতেই মন চায় না, এরকম অবস্থা আর কি। আমি এমনি থেকে আমার হচ্ছে এইটা সেটা খাওয়ার রুচি এখন আছে। এর আগে আমি কিছুই খেতে পারতাম না, 8-10 দিনের মতো আমি শুধু মুড়ি খেয়ে থেকেছি আর পেয়ারা, মুড়ি আর পেয়ারা ছিল পছন্দের খাবার। তো এখন সেই পেয়ারাটা আর খেতে পারি না, মানে বেশি খাওয়া হয়ে গিয়েছে, ওটাও আর ভাল লাগে না। বেশি বলতে কেমন, ধরেন 1 কেজি নিয়ে এসেছে, তার মধ্যে এখন একটা রয়ে গিয়েছে, 4-5টার মতো খেয়েছি, এখন আর ওটাও আমার দেখতে মন চায় না, এইরকম অবস্থা। তো এত বেশি সমস্যা, তো তখন মনে হলো যে এইভাবে তো থাকলে দেখা যাচ্ছে আমি হয়তো বা কয়েকদিন পর চলতে ফিরতে পারবো না, নিজের তো অবশ্য চলাফেরা করতে হবে। তো মনে হয় ডাক্তার দেখানো উচিত। তো এখানে আমরা নতুন কোন ডাক্তার দেখাবো, কোন ডাক্তার ভালো হবে, বাসাওয়ালা আঙ্কেল আন্টির ছেলে এর বউ আছে, তারা তাদের বাচ্চা কাচ্চা আছে, তাদের থেকে একটু হলেও পরামর্শ নিয়েছি যে কোনটা করলে বেশি ভালো হবে। আবার ফোনের মাধ্যমেও আমার হাজব্যান্ড জেনে নিয়েছে অনেকের কাছ থেকে যে কোন ম্যাডাম ভালো। তো আমরা একটা ম্যাডামকে দেখিয়েছি, গাইনি বিশেষজ্ঞ। তো উনি কিছু মেডিসিন দিয়েছেন, একদম বেশি দেননি, অল্প কিছু দিয়েছেন, সেটা খেয়ে আলহামদুলিল্লাহ এখন এই যে এরকম অনেকটাই সুস্থ। তারপরেও রান্নার রুমে যেতে পারি না, সমস্যা হয়, কিন্তু এমনিতে এটা ওটা খেতে পারি।
আর যদি আমি রান্না করিও, অনেক কষ্ট করে নাকে কাপড় বেঁধে যদি রান্না করি, আমি সেই রান্নাটা আর খেতে পারি না, এরকম হচ্ছে অবস্থা। তো যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন। আর এখানে অভিজ্ঞ অনেক বড় আপু থাকতে পারেন, আমার ভিডিও হয়তো বা তারা দেখছেন, আমি তাদের কাছ থেকে পরামর্শ চাচ্ছি যে কোনটা করলে ভালো হবে, কি করলে আমার একটু হলেও সমস্যা কমবে, তারা প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এই রমজান মাসের ওসিলা করে আল্লাহ তাআলা আমাকে দয়া করেছে। আমি চাই আল্লাহ তাআলা একটা না একটা ওসিলায় অন্য সবাইকে যারা বাচ্চা নিতে অনেক বেশি আগ্রহী কিন্তু হচ্ছে না, তাদেরকে কোনো না কোনো ওসিলায় আল্লাহ তাআলা দয়া করুক। আর সবাই অনেক ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর রহমতে আল্লাহ আপনার ইচ্ছা পূরণ করবে। আল্লাহ হাফেজ।